হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। এই যে আজকে আঁচিল উঠাইলাম ছয় সাতটা এক আপুর। তো আপু ফেস দেখাইতে চাইতেছে না, এই জন্য আমি হাতে নিয়ে আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন আঁচিলটা উঠাইছি, এই যে আঁচিলটা মাশাআল্লাহ দিলে খুব সুন্দরভাবে উঠাইছি, খুব ভালো হয়েছে। যারা যারা করতে চান সবাই চলে আসবেন আমার এখানে। আর আমার পার্লারের লোকেশনটা হইতেছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। যারা যারা আসতে চান অবশ্যই আমার পেজে নক দিবেন। আমার পেজ হইতেছে লাল টিপ বিউটি স্যালন, আর টিকটক আইডিতে লিঙ্ক দেওয়া আছে। যারা যারা করতে চান আঁচিল মেস্তা রিমুভ করতে চান, জন্মচিহ্ন রিমুভ করতে চান, তিল রিমুভ করতে চান, তারা সবাই চলে আসতে পারেন আমার পার্লারে। অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবেন কিরকম হইল। আর আপুর কাছে আপুর রিভিউটা শুনতে পারবেন কিরকম হয়েছে। আপু আপনি ফেজ না দেখান, একটু আপনার রিভিউটা দেন যে কিরকম হয়েছে, বলেন।
হ্যাঁ, ভালো হয়েছে, উঠে গেছে সুন্দর মতো, কোনো ব্যথাও পাইনি।
এই যে Thank you আপু।